আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা যারা honours first year English department, তোমাদের আজকে ইন্ট্রোডাকশন টু পোয়েট্রির পার্ট এ, পার্ট বি এবং পার্ট সির আমরা সাজেশান দেব। আর আমাদের সাজেশান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে ইনশাআল্লাহ। তো পার্ট এ এবং পার্ট বি এবং পার্ট সি তিনটারই সাজেশান দেব। সেশন যারা দুই হাজার তেইশ চব্বিশ, যাদের ইন্ট্রোডাকশন টু পোয়েট্রি পরীক্ষা আগামীকালকে অনার্স ফার্স্ট ইয়ার, তো এই ইন্ট্রোডাকশন টু পোয়েট্রির পার্ট এ, পার্ট বি এবং পার্ট সির সাজেশন দেওয়ার আগে আমরা দেখে নেব তোমরা যারা অনার্স প্রথম বর্ষ সেশন দুই হাজার তেইশ চব্বিশ, তোমাদের শেষ সময়ের প্রস্তুতির জন্য চূড়ান্ত সাজেশনের পিডিএফ যারা নিতে চাও ইংরেজি বিভাগ, তোমাদের আর পরবর্তী তিনটি পরীক্ষার সাজেশান যেখানে রয়েছে পার্ট এ, পার্ট বি এবং পার্ট সির প্রতিটা বিভাগের সাজেশন সহ প্রতিটা প্রশ্নের উত্তর সহ বাংলা অনুবাদ সহকারে আছে। তো তোমরা যারা ইংরেজি বিভাগ বেসিক্যালি তোমরা যারা আমাদের সাজেশনগুলো নিতে চাও তারা zero one nine five nine eight double zero one seven zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমাদের ইংরেজি বিভাগের পরবর্তী তিনটি পরীক্ষার চূড়ান্ত সাজেশনের পিডিএফ তোমরা নিতে পারবে। তো তোমরা যারা নিতে চাও এখনই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। আর আমাদের সাজেশন থেকে নাইনটি নাইন পার্সেন্ট কমন পড়বে ইনশাআল্লাহ। আমাদের গত তিনটি পরীক্ষায় নাইনটি নাইন পার্সেন্ট এসেছে, আশা করি পরবর্তী তিনটি পরীক্ষায়ও নাইনটি নাইন পার্সেন্ট কমন পড়বে ইনশাআল্লাহ। তো চলো আজকে আমাদের ইন্ট্রোডাকশন টু পোয়েট্রির ইন্ট্রোডাকশন টু পোয়েট্রির একদম পার্ট এ, পার্ট বি এবং পার্ট সির চূড়ান্ত সাজেশন দেব। তো পার্ট এর জন্য যেটি আমি বলবো, পার্ট এর জন্য পার্ট এর জন্য আমি বলবো তোমরা অবশ্যই প্রিভিয়াস কোশ্চেনগুলো প্রিভিয়াস কোশ্চেনগুলো পড়বে দুই হাজার পনেরো থেকে দুই হাজার বাইশ। এইখানে দুই হাজার তেইশ সাল পর্যন্ত রয়েছে, কিন্তু তোমরা পড়বে দুই হাজার বাইশ সাল পর্যন্ত। তো তোমরা যদি প্রিভিয়াস কোশ্চেনগুলো দুই হাজার পনেরো থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত পড়ো তাহলে অবশ্যই তোমরা এখান থেকে মানে দশটি থেকে এগারোটি প্রশ্ন কমন পাবে। তো সেই ক্ষেত্রে আর অন্যগুলো পড়ার কোনো প্রয়োজন নেই। তাহলে আবারও আমি কথাটি রিপিট করছি, তোমরা পার্ট এর জন্য পার্ট এর জন্য অবশ্যই বিগত সালের প্রিভিয়াস কোশ্চেনগুলো পড়বে। পার্ট এর জন্য প্রিভিয়াস কোশ্চেনগুলো পড়বে দুই হাজার পনেরো থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত, আর দুই হাজার তেইশ সাল থেকে তোমাদের কমন পড়বে না। তো পার্ট এর জন্য তোমরা প্রিভিয়াস কোশ্চেনগুলো পড়বে। আর এ আমাদের সাজেশানে প্রতিটা প্রশ্নের অ্যান্সার এবং তার বাংলা অনুবাদ এবং তার অ্যান্সার সরি কোশ্চেন, তার কোশ্চেনেরও আবার বাংলা অনুবাদ, তারপর অ্যান্সার, এরপর অ্যান্সারেরও বাংলা অনুবাদ রয়েছে। তো এখন আমরা দুই হাজার পনেরো আর আমাদের পার্ট বিতে মানে থার্টি ফোর পেজ, চৌত্রিশ পেজ থেকে শুরু হবে, আর সি পার্ট হচ্ছে আমাদের সাজেশানে ফোরটি এইট পেজ। আমরা সরাসরি যাব সেই পার্ট বির সাজেশানে। পার্ট বি হচ্ছে থার্টি ফোর পেজ। তো যে এইখানে দেখো আমাদের দুই হাজার পনেরো, এরপর দুই হাজার ষোলো রয়েছে, এরপর দুই হাজার সতেরো সালের প্রশ্ন, এরপর দুই হাজার আঠারো সালের প্রশ্ন, এরপর হচ্ছে দুই হাজার উনিশ, এরপর দুই হাজার বিশ, এরপর দুই হাজার একুশ, এরপর রয়েছে দুই হাজার বাইশ, এরপর রয়েছে দুই হাজার তেইশ। তো দুই হাজার তেইশ না পড়লেও চলবে, তোমরা অবশ্যই মানে দুই হাজার পার্ট এর জন্য দুই হাজার পনেরো থেকে দুই হাজার পনেরো থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত পড়বে। আর এখন আমরা সরাসরি যাব পার্ট সি, পার্ট বিতে। পার্ট বিতে আমরা চলে যাব। পার্ট বি হচ্ছে thirty four page, part B thirty four page, আমরা সেটার সাজেশন দেব। থার্টি ফোর পেজ, এই যে থার্টি ফোর পেজ। তো এইখানে পার্ট বিতে আমাদের পার্ট বিতে সাজেশন রয়েছে মোট বিশটি প্রশ্ন, আর এইখান থেকেই তোমাদের ছয় থেকে সাতটি প্রশ্ন ইনশাআল্লাহ পার্ট বিতে কমন পাবে। পার্ট বির সাজেশন হচ্ছে এইখানে তোমাদের কোশ্চেন নাম্বার ওয়ান, যে how does Milton find consolation at the end of the poem On His Blindness, এটা হচ্ছে নাম্বার ওয়ান। এবং টু নাম্বারটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, এবং যেগুলো যে বোল্ড আকারে রয়েছে এগুলো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট পোয়েম, যেমন সরি মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, যে who according to the poem On His Blindness serve God best. তো এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, এবং তোমরা হচ্ছে এই কবিতা মানে এই অ্যান্সারগুলো তোমরা পেয়ে যাবে অন his blindness তোমাদের স্টাডি গাইড বা অন্য কোনো যে কোনো বই থেকে। আর আমাদের সাজেশন যারা নিতে চাও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমাদের সাজেশনগুলো নিতে পারবে। আর তাহলে কোশ্চেন নাম্বার থ্রি হচ্ছে what are the characteristics of metaphysical poetry. এরপর এটা হচ্ছে এইভাবে আসতে পারে যে what are the features of metaphysical poetry. এরপর কোশ্চেন নাম্বার ফোর হচ্ছে why does Robert Herrick compare human life to that of the daffodils. এরপর ফাইভ নাম্বার হচ্ছে how does Shelley treat the West Wind both as a destroyer and as preserver. এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, মানে যেগুলো তাহলে টু নাম্বার এবং ফাইভ নাম্বার হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। আচ্ছা, এখানে একটু মিস্টেক হয়ে গেছে, আমরা আবার মানে আচ্ছা একটু হ্যাঁ ঠিক আছে, এবার আমরা আমাদের সাজেশনে চলে যাই। থার্টি ফোর পেজ, এই যে এইখানে। তো এটা হচ্ছে আমাদের। এরপর তোমাদের পার্ট বিতে ফাইভ নাম্বার হচ্ছে how does Shelley treat the West Wind both as a destroyer and as preserver. এরপর হচ্ছে এটা এইভাবে আসতে পারে যে what prayer does Shelley make to the West Wind and why, এভাবে আসতে পারে। এরপর হচ্ছে কোশ্চেন নাম্বার সিক্স, যে কোশ্চেন নাম্বার সিক্স হচ্ছে what prayer does Shelley make to the west wind and why, এভাবে আসতে পারে। সিক্স নাম্বার এটা হচ্ছে what prayer does Shelley make to the west wind and why. এরপর সেভেন হচ্ছে describe the songs music of autumn. এরপর এইট নাম্বার হচ্ছে evaluate Browning as a poet of dramatic monologue. এরপর আমার পরামর্শ থাকবে সবগুলো একটু সবগুলোই রিভাইজ করার জন্য, কিন্তু সবচাইতে ইম্পর্টেন্ট হচ্ছে যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো আবার এইভাবে দেওয়া রয়েছে। এরপর নাইন নাম্বার হচ্ছে how is the Patriot treated at the beginning, এটা এইভাবে আসতে পারে যে how did people receive the Patriot a year ago. এরপর টেন নাম্বার হচ্ছে, তো যে এইগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট, যেমন টেন নাম্বার হচ্ছে discuss briefly Robert Browning's philosophy of life expressed in the poem the Patriot. এটা হচ্ছে মোস্ট, মানে এটা টেন নাম্বারটা ততটা গুরুত্বপূর্ণ না। ইলেভেন নাম্বার হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, যে how does Elizabeth Barrett Browning express her love in How Do I Love Thee. তো এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটি পোয়েম, যে how does Elizabeth Barrett Browning express her love in How Do I Love Thee, এটা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। এরপর এটি এভাবে আসতে পারে যে how does Elizabeth Barrett Browning convey the idea of passionate nature of her love for her husband. এরপর কোশ্চেন নাম্বার টুয়েলভ হচ্ছে, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, যে what mystic elements do you find in Because I Could Not Stop for Death, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। এবার থার্টি নাম্বার হচ্ছে how is the death depicted in the poem Because I Could Not Stop for Death, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। তাহলে কোশ্চেন নাম্বার টুয়েলভ এখানে থার্টিন সরি ইলেভেন টুয়েলভ এবং থার্টিন ফোরটিন ফিফটিন এইগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। তাহলে ইলেভেন নাম্বার হচ্ছে important, most important, twelve number, এরপর হচ্ছে থার্টিন নাম্বার, ফোরটিন নাম্বার হচ্ছে how does D H Lawrence depict the power of memory in the piano, এটা মোস্ট ইম্পর্টেন্ট। এরপর ফিফটিন নাম্বার হচ্ছে comment on the symbols used in Fernhill, এটাও মোস্ট ইম্পর্টেন্ট। এরপর সিক্সটিন নাম্বার হচ্ছে describe Pike as an animal poem. R seventeen হচ্ছে what is the central idea or theme of the poem Where the Mind Is Without Fear. তাহলে সেভেন্টিন মানে twelve, eleven, twelve, thirteen, fourteen, fifteen এবং সেভেন্টিন এগুলো মোস্ট ইম্পর্টেন্ট। এরপরে আর একটা রয়েছে এইটিন যে what spiritual elements religious view do you find in the poem Where the Mind Is Without Fear, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। এরপরে নাইনটিন হচ্ছে what is the poet's reaction after his sister's death. এরপর টোয়েন্টি নাম্বার হচ্ছে write a brief note on learning grief. তাহলে এখান থেকে আমাদের মোট ছিল বিশটা কোশ্চেন, এখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে মোস্ট ইম্পর্টেন্টগুলো একটু দেখে নিও যে টু নাম্বারটা, এরপর ফাইভ নাম্বারটা, আর এরপর হচ্ছে ইলেভেন নাম্বারটা, twelve number, thirteen, fourteen, fifteen, sixteen এবং সরি সিক্সটিন আর সেভেন্টিন এবং এইটিন এইগুলো। এরপর হচ্ছে টোয়েন্টি। আর আমার পরামর্শ থাকবে যে সবগুলোই পড়ার জন্য, আর যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট আজকে রাত্রেই এইগুলো একটু রিভাইজ দেবে, এখনই রিভাইজ দেবে এগুলো। আর এখন আমরা চলে যাব হচ্ছে পার্ট সিতে, পার্ট সিতে চলে যাব। আর এইখানে আমাদের এরপরে দেখো তোমাদের এই পার্ট বিতে প্রতিটা অ্যান্সার, যেমন এটা হচ্ছে question number one, how does Milton find consolation at the end of the poem on his blindness. তারপর এটা হচ্ছে কোশ্চেন ছিল, এরপর হচ্ছে এরপরে এটার অ্যান্সার, এরপর আবার এই অ্যান্সারের আবার বাংলা অনুবাদ রয়েছে আমাদের সাজেশনে। তো এইভাবে হচ্ছে আমাদের সাজেশনগুলো সাজানো সাজানো রয়েছে। এরপর কোশ্চেন নাম্বার টু নিয়ে আলোচনা করা হয়েছে, এইভাবে প্রতিটা প্রশ্ন নিয়ে। এরপর আমরা যাব পার্ট সিতে, এরপর আমাদের আমরা যাব পার্ট সিতে। আর তোমরা যারা পড়তে চাও এখান থেকে মানে পড়ে নিতে পারো যে পার্ট সি, এটা আমরা এবার যাব পার্ট সিতে। এভাবে আমাদের প্রতিটা প্রশ্ন মানে বাংলা অনুবাদ সহ একদম সহজ প্রাঞ্জল ভাষায় এভাবে রয়েছে। যেমন এইট নাম্বারটা যে evaluate Browning as a poet of dramatic monologue, তো এইখানে ড্রামাটিক মনোলগ নিয়ে আলোচনা করা হয়েছে। এরপর মানে ড্রামাটিক মনোলগ হিসাবে ইভালুয়েট ব্রাউনিং, রবার্ট ব্রাউনিংকে মানে ব্যাখ্যা করো। এইভাবে প্রতিটা প্রশ্ন আমাদের সাজানো রয়েছে। নাইন, এরপর হচ্ছে টেন, তোমরা যারা পড়তে চাও এখান থেকে তোমরা পড়ে নিতে পারো। এরপর হচ্ছে ইলেভেন নাম্বার, ইলেভেন নাম্বারটা পড়ে নিতে পারো। এখানে আমি স্ক্রল করে যাচ্ছি, তো তোমরা যারা পড়তে চাও এখান থেকে একটু পড়ে নিতে পারো। এরপর টুয়েলভ নাম্বার কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট ছিল যে what mystic elements do you find in because I could not stop for death, এটা মোস্ট ইম্পর্টেন্ট ছিল। এরপর এখানে যে অ্যান্সার রয়েছে এটার আবার বাংলা অনুবাদ রয়েছে, দেখে নিতে পারো। থার্টি নাম্বারটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট যে how is death depicted in the poem because I could not stop for death. এরপর এটার হচ্ছে অ্যান্সার রয়েছে, বাংলা অনুবাদ রয়েছে। ফোরটি নাম্বার ছিল যে how does D H Lawrence depict the power of memory in the piano, এটাও মোস্ট ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। তো এইভাবে আমি স্ক্রল করে যাচ্ছি, তোমরা এটা স্ক্রিনশট দিয়ে অথবা তোমরা ক্রস করে থামিয়ে থামিয়ে এটা পড়তে পারো। Comment on the symbols used in Fernhill, এটা তোমরা পড়তে পারো। আবার সিক্সটি নাম্বার হচ্ছে Describe pike as an animal, এটা তেমন গুরুত্বপূর্ণ না। তারপরে আমার পরামর্শ থাকবে যে পার্ট বিতে যে আমরা মোট বিশটি প্রশ্ন দিয়েছি, এই বিশটি একটু রিভাইজ করার জন্য, দ্রুত সময়ের ভিতর একটু রিভাইজ করার জন্য। আর ইনশাল্লাহ আশা করা যায় যে এটার ভিতর থেকে তোমরা নাইনটি নাইন পার্সেন্ট কমন পাবে। তো যে এইখানে আবার এটার বাংলা অনুবাদ রয়েছে। এরপর সেভেন্টি নাম্বার কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, যে what is the central idea or theme of the poem Where the Mind is Without Fear. এরপর হচ্ছে এটার অ্যান্সার। এরপরে যে এটা হচ্ছে কোটেশন, এটা হচ্ছে তোমাদের এই যে where the world has not been broken up into fragments by narrow domestic walls. তো এই যে এভাবে তোমরা পড়তে পারো। তো এখান থেকে ক্রস করে থামিয়ে থামিয়ে তোমরা পড়তে পারো। এরপর এইট নাম্বার এইটটি নাম্বারটা হচ্ছে what spiritual elements religious view do you find in the poem Where the Mind is Without Fear. তো আমরা কিন্তু পার্ট বিতে মোট বিশটি প্রশ্ন দেখেছি, তার ভিতর থেকে যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো আমরা দাগিয়ে দিচ্ছি এবং বোল্ড করা রয়েছে। তো আবার এইখানে আমরা প্রতিটা প্রশ্ন স্ক্রল করে যাচ্ছি, তোমরা যারা পড়তে চাও এখান থেকে পড়ে নিতে পারো। যে what is the poet's reaction after his sister's death, যে কবির রিয়াকশন কি তার বোনের মৃত্যুর পর কবির রিয়াকশন কি ছিল। এটা হচ্ছে লার্নিং গ্রিফ থেকে নেওয়া হয়েছে, কায়সার হকের লার্নিং গ্রিফ থেকে। আর এখানে হচ্ছে এটার অ্যান্সার দেখে নিতে পারো। এরপর এটার যে বাংলা অনুবাদ রয়েছে। এরপর লাস্ট, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটি কোশ্চেন পার্ট বিতে, যে write a brief note on learning grief. এখানে প্রথমে হচ্ছে learning grief means to master or handle the situation of grief, মানে গ্রিভেন্স, এভাবে হচ্ছে অ্যান্সার। এরপরে এটার আবার বাংলা অনুবাদ রয়েছে। এরপরে আমরা চলে যাব পার্ট সিতে। আর পার্ট সিতেও আমাদের মোট ওইরকমই বিশটা প্রশ্নের মতো রয়েছে। আমরা দেখব যে পার্ট সিতে কি কি রয়েছে। আর পার্ট সিতে এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, যেহেতু এখান থেকে পুরো পঞ্চাশ মার্কের অ্যান্সার করতে হবে, অনেক ইম্পর্টেন্ট। আর যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো আবার এইভাবে রয়েছে। তো কোশ্চেন নাম্বার ওয়ানে যেটা রয়েছে যে illustrate the images that Shakespeare used to immortalize his friendship in the sonnet eighteen, shall I compare thee to a summer's day. তো এটা হচ্ছে কোশ্চেন নাম্বার ওয়ান। আর আমার পরামর্শ থাকবে সবগুলোই পড়ার জন্য, আর যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো আরো বেশি গুরুত্ব দিয়ে পড়বে। এবার টু হচ্ছে how does Shakespeare glorify or immortalize, দুইটাই যে কোনো একটা থাকতে পারে, যে গ্লোরিফাই থাকতে পারে বা ইমর্টালাইজ। যে how does Shakespeare glorify or immortalize the beauty of his friend in sonnet eighteen, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এটা তোমাদের আসবেই আসবে কালকে। কালকের পরীক্ষায় এই প্রশ্নটা তোমরা অবশ্যই পাবেই পাবে এই প্রশ্নটা, এটা অবশ্যই ভালোভাবে পড়ার চেষ্টা করবে এই প্রশ্নটা, এটা কিন্তু অবশ্যই তোমাদের আসবে। Question number three, explain the central idea of Milton sonnet on his blindness. এরপর question number four, discuss the different stages of love in Donne's The Good Morrow. এগুলো পড়তে পারো। আর তোমাদের স্টাডি গাইড বা অন্য যে কোনো গ্রুপ থেকে বা অন্য কোনো যে কোনো জায়গা থেকে এই প্রশ্নগুলো পড়ে নেবে, অথবা আমাদের যারা সাজেশন নিতে চাও তারা অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমাদের সাজেশনগুলো নিতে পারবে। আর ইংরেজি বিভাগের সাজেশনের জন্য একটি নির্দিষ্ট ফি রয়েছে। এরপর question number five, what features of metaphysical poetry do you find in the Good Morrow? এটা অনেক ইম্পর্টেন্ট। আর সরি ফাইভ নাম্বার না, সিক্স নাম্বার অনেক ইম্পর্টেন্ট যে how does Robert Herrick compare human life with that of daffodils? এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটি পার্ট সিতে কোশ্চেন। এরপর কোশ্চেন নাম্বার সেভেন যে how does Gray glorify common men in his poem Elegy Written in a Country Churchyard? Most important একটি পার্ট সিতে। এইট নাম্বার হচ্ছে comment on Wordsworth as a poet of joy and solitude with reference to I Wandered Lonely as a Cloud. এটা কিন্তু মোস্ট মানে এই সেভেন নাম্বার হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। আর এইট নাম্বার তোমরা অবশ্যই সবগুলো প্রশ্ন একটু মানে রিভাইজ দেওয়ার চেষ্টা করবে। তাহলে সেভেন নাম্বার, এরপর এইট নাম্বার আমরা দেখলাম যে comment on Wordsworth as a poet of joy and solitude. Nine number হচ্ছে write a note on imagery in Ode to the West Wind by P B Shelley, এটা এইভাবে আসতে পারে। এরপরে টেন নাম্বার হচ্ছে comment on Keats treatment of nature in Autumn. Eleven number হচ্ছে comment on Ulysses unquenchable thirst for knowledge and adventure, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এরপর এটা এইভাবে আসতে পারছে how does Ulysses represent the Victorian spirit in Ulysses. এরপর টুয়েলভ নাম্বার হচ্ছে what is the dramatic monologue, evaluate Ulysses as a dramatic monologue. Thirteen number হচ্ছে evaluate How Do I Love Thee as a love poem, এটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা তোমাদের আসবেই আসবে। এবার এই কোশ্চেনটা তোমরা অবশ্যই পাবে। তাহলে আমরা এই দুটা বললাম, একটা হচ্ছে টু নাম্বার, একটা হচ্ছে thirteen number. Fourteen, comment on Emily Dickinson's treatment of death in her poem Because I Could Not Stop for Death. Fifteen, discuss the theme of human experience in White Man Crossing Brooklyn Ferry. Sixteen number হচ্ছে what are the elementary attributes that Yeats desire from his daughter. এরপর রয়েছে এটা আবার এইভাবে আসতে পারছে what type of virtues does Yeats desire from his daughter in the poem A Prayer for My Daughter. এরপরে আমাদের এই পর্যন্তই শেষ। যে সেভেন্টিন হচ্ছে discuss the theme of childhood in Dylan Thomas the poem Fernhill. এটা আবার এইভাবে আসতে পারছে how does Dylan Thomas recreate his childhood memories in Fernhill. Eighteen, discuss Ted Hughes's Pike symbolizes the violent trait in human being elucidate. অথবা এটিও কিন্তু অনেক ইম্পর্টেন্ট এইটিন নাম্বার যে how does the poem Pike suggest picture of violence Latent in human beings. Nineteen number হচ্ছে comment on Rabindranath Tagore's concept of ideal state exposed in Where the Mind is Without Fear. তাহলে টোয়েন্টি নাম্বার হচ্ছে elucidate the poet's grief in the poem Learning Grief. তো এইভাবে আবার এটা আবার এইভাবে আসতে পারে যে what process of learning grief does the poet experience. তো এইখানে যে যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু যে বোল্ড করা রয়েছে, এইগুলো অবশ্যই তোমরা ভালোভাবে পড়ার চেষ্টা করবে। আর আমাদের সাজেশনে দেখো যেমন কোশ্চেন নাম্বার ওয়ান যে illustrate the images that Shakespeare used to immortalize his friendship in the sonnet eighteen shall I compare thee to a summer's day. এটা হচ্ছে কোশ্চেন, এরপরে তার হচ্ছে অ্যান্সার, এরপর হচ্ছে তার বাংলা অনুবাদ রয়েছে, এরপর মানে এটার আরো অ্যান্সার প্যারা প্যারা করে তার বাংলা অনুবাদ রয়েছে। আর কোশ্চেন নাম্বার টু কিন্তু অনেক মোস্ট ইম্পর্টেন্ট একটি কোশ্চেন যে how does Shakespeare glorify or immortalize the beauty of his friend in sonnet eighteen, এটা মোস্ট ইম্পর্টেন্ট। দেখো এটার প্রথমে অ্যান্সার, বাংলা অনুবাদ প্যারা প্যারা করে এটা দেওয়া রয়েছে। তো যারা আমাদের এই পিডিএফটা নিতে চাও তোমাদের তারা মানে একটি নির্দিষ্ট ফি রয়েছে। ইংরেজি বিভাগে তোমাদের প্রতিটা সাবজেক্টের জন্য আমাদের একটি নির্দিষ্ট ফি রয়েছে। তোমরা যারা অনার্স প্রথম বর্ষ ইংরেজি বিভাগ তোমাদের পরবর্তী তিনটি পরীক্ষার চূড়ান্ত সাজেশন পেতে চাও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমাদের সাজেশনগুলো নিতে পারবে। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।